আমার মনে হইতেছে কি জানো, তোমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আদর করা শুরু করি। আর আজকে তোমাকে এমন আদর করব যা আদর পেয়ে তুমি পাগল হয়ে যাবে। দেখি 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 দেখি, তোমার চুলের ঘ্রাণে আমি পাগল হয়ে গেছি। তোমাকে কি আদর করবো যা।
কি কই যাস?
স্কুলে যাই, প্রতিদিন স্কুলে যাই, আজকে স্কুলে যেতেছি।
স্কুলে যাস মানে? আজকে কি বার?
আজকে বৃহস্পতিবার।
ও বৃহস্পতিবার। তা এত দেরি করলি কে?
অন্যদিন 9টা বাজে যাই, আজকে একটু লেট করে 10টা বাজে যেতেছি।
হ্যাঁ, আমি তো জানতাম বৃহস্পতিবার সকালে ক্লাস হয়।
আমাদের ক্লাস বিকালে দিছে।
ও বিকালে দিছে। শোন, তুই তো আজকে স্কুলে যাইতেই দেরি করতেছিস, আবার কখন আসবি? আইতে তো লেট হবে।
লেট তো হইবই, ছুটি যখন দিব তখনই তো আসবো। ছুটি না দিলে কি আসতে পারবো?
ও ঘরে কিছু আছে? কিছু বানাইছিস? খাবার টাবার বানাইছিস?
সকালে রুটি বানাইছিলাম আর ডাউল আছে, খাই নিও।
তাইলে আর তোর লেট করতে চাই না, এমনি দেরি হয়ে গেছে। শোন, যা, আর একটু তাড়াতাড়ি আসিস।
ছুটি দিলে আইসা পড়বো, না দিলে কি আসা যাইবো?
আরে কি যে কথা বলে।
কর্তা যেভাবে যাইতেছেন তারা ঘোরা লাগাই দিছেন
আমরা তারা কি হয়েছে?
কেমনে কই, আপনার লোকে চললে মনে হয় আমার মান সম্মান ইজ্জত থাকতো না।
তোর আবার কি হলো এই কথাটা আমার কইবি না?
ঘরে বউ যাবো গা বুঝছই। অন হয়েছে কি, আপনি 3 মাস ধরে আমার বেতন টেতন দেন না, এর যেমন তেমন ম্যানেজ করা যায় যে সামনে দিব, কিন্তু যে আমার যে চিফার মধ্যে নিয়ে যায় পুকুর পাড়ে বহাই থুয়ে যে আপনি কি করেন এটা একটু কইবেন আমারে?
তুই আসলে বেশি পাকনামি করতেছিস বুঝছস? আমি কি করব না করব, কোথায় যাব না যাব সেটা কি তোকে বলতে হবে?
না যদি একটু কইতেন আমি মানুষের কইতাম যে পড়তে গেছে তো আমি বই রইছি।
বেয়াদবি করস সব জায়গায়। শোন, যেটা বলি সেটা শুনবি। আর শোন, তুই বেশি পেকে গেছস, তোর আমার সাথে আজকে যাইতে হইব না বুঝছস? আর তুই আজকে বাসায় যা। আর দ্বিতীয় কথা হচ্ছে, তুই কইলি না তোর বউ থাকবো না, তোর বউ যদি নাই থাকে তোর বউকে আমাকেও বাড়িতে এনে রাখিস, ঠিক আছে?
ভালো বুদ্ধি দিছুন। হ্যাঁ যাও কর্তা, আমিও মনে করুন যে আপনার লগে থাইকা বুঝুন একটু হলেও শিখছি। আপনি যে কাম করতেছুন না সবই আমি জানি, কিন্তু আপনার সামনে প্রকাশ করিনি। আজকে দেখবেন খেলা, হাতে নাতে পেঁয়াজ বাজাইয়া ধরাইয়া দিমু। আমার নামও আবুল্লা।
দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আপনার আমি বিচাইতাছি,
কে তুই আমার খুঁজস কে? কি হয়েছে বল?
কইলে বিশ্বাস দিবেন?
কইলে বিশ্বাস দেবো না।
আপনি বাড়ি খবর কিছু রাখেন?
কে বাড়ির খবর রাখবো না কে? আমার একটাই মাত্র বোন, আর বাড়িতে আমার আছেই কেডা?
আমি জানি কইলে আপনি মুই বিশেষ নাও দিতে পারেন। এই যে আমার কর্তা আছে না,
হ্যাঁ
এই কর্তা আপনি বোনের লগে যে সব কাণ্ড করে এই এলাকার ভিতরে মুখ দেখানি পাপ হবো।
এই কি কষ্ট এগুলা? আমার বোনের সাথে তোর কর্তা কি করে মানে? এই
আমি জানতাম আপনি আমার কথা বিশ্বাস দিবেন না, তার জন্য আমার সাথে চলেন, আমি হাতে নাতে ধরাই দিতেছি।
হাতে নাতে ধরাই দিবি।
হ্যাঁ
শোন, আমার বোন স্কুলে পড়ে, আর তুই আমার বোনের নামে বদনাম করতেছস, আমার সম্মানে কিন্তু আঘাত করছস।
যে
যদি হাতে নাতে ধরতে না পারি তাহলে কিন্তু তোর খবর আছে।
আচ্ছা আয় না আমার লগে, আমি ধরাই দিতেছি। আন
হ্যাঁ চল।
এখনো আসতেছে না কেন? অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি।
আসছো তুমি?
এই বুঝি তোমার আসার সময় হয়েছে?
দেখো রাস্তায় অনেক লোকজনের সাথে দেখা হয়েছে, তারা জিজ্ঞেস করছে দাদা কই যান, ও বলে কর্তাবাবু কই যান, ও বলে ঠাকুর মশাই কই যান। তাদের সাথে একটু একটু করে আলাপ করতে করতে দেরি হয়ে গেছে। তুমি রাগ করো না লক্ষ্মী।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তোমার জন্য, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে।
আচ্ছা ভীষণ খারাপ হয়ে গেছে, এখন তার মন খারাপ থাকার কথা না, কারণ আমি যখন এসেই পড়েছি তোমার মন তো এখন চাঙ্গা হওয়ার কথা।
হ্যাঁ ঠিকই বলছো, তোমাকে দেখলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়।
তাই জানো না, গভীর জল দিয়ে হাঁটা চলা করি কেন জানো?
হ্যাঁ। কেন?
শুধু তোমাকে ভালোবাসি বলে।
ইস, যেভাবে বলতেছো আমি মনে তোমাকে ভালোই বাসি না।
আরে বাসো তো, তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে কি এই জায়গায় অপেক্ষা করতে? আমার তো মনে হচ্ছে কি জানো, তোমাকে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে আদর করা শুরু করেছি।
যাও দুষ্টুটা কেউ দেখে ফেলবে তো,
আরে দেখবে না, কে দেখবে?
কেমন যেন একটু ভয় ভয় লাগে।
আরে ভয় লাগবে না।
কর্তা,
কে এই, এটা কি তোর স্কুল?
এটা স্কুল না কলেজ? কলেজ ভালোবাসা। এ উন্নতি পরে রয়েছে দাদা। এই যে না, হ্যাঁ
আবুল্লাহ,
জি কর্তা বলুন।
তুই আমার খেয়ে আমার পরে তুই আমার সাথেই বেইমানি করলি।
আপনি বেইমানি করলে আমি করলে দোষের কি?
আমি তোর সাথে কি এমন বেইমানি করছি?
এ 6 মাস ধরে বেতন পাই একটাও দেন নাই, খালি তারিখ দেন।
তুই বেতনের জন্য তুই এত কিছু করতে পারলি?
এ আমি ইজ্জত বাঁচাইছি, কিছু করি নেই।
ভাবতে অবাক লাগছে। কাকে?
আপনি চুপ করুন, আপনাকে দেখে আমারও ভাবতে অবাক লাগছে।
যে আপনি এরকম একটা লোক যে কিনা আমার বোনের সাথে, ছি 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 ছি, কি বলবো আমি আপনাকে? হ্যাঁ,
আপনি বোনের দোষ আছে,
তার তো 100% দোষ আছে। এই তুই সকালে আমাকে বললি স্কুলে যাচ্ছি, আর এইখানে আইসা এরকম একটা লোকের সাথে।
দাদা, আমি কর্তামশাইকে ভালোবাসি।
কর্তা বাবুকে তুই ভালোবাসিস? এই তুই একটা ভালো ছেলে দেখে প্রেম কর। হ্যাঁ, এই তুই যার সাথে প্রেম করিস ওই লোকের তুই তো আঠুর বয়স। হ্যাঁ
ঠিক,
দাদা, বয়সটা কোনো বিষয় না।
আমি জানি ওনার সাথে আমি কথা বলে পারবো না। তোর প্রেম করার শখ তো, চল বাড়িতে চল, তোর আমি প্রেম শেখো, চল চল আমার সাথে।
না দাদা, আমি ওনাকে ভালোবাসি দাদা।
গঙ্গার জল দিয়ে ভালো মতো ধুয়ে নিয়ে যাবেন, বুঝছেন?
এই তুই কামটা কি করলি? দুধ কলা খাওয়াইয়া আমি কাল সাপ পুষছি। হ্যাঁ, কাল সাপ ফনা দিলে আর বাঁচে না, আর তুই এমন একটা কাজ করলি আমি বাইসাই রইলাম। তুই কি মনে করেছস এরপরও তোর আমার বাড়িতে কাজে থাকতে পারবি? তো চাকরি এখন থেকে নট.
কথা কান্দ কথা শুনুন, বাড়িতে যে কর্তা মা আছে বুঝছুন, আপনি অনেক ভালোবাসে। তা আমি কিতা করবাম, আমার মনে করেন দুধ কলা চিলে দই খাওয়া, তারপর আছে প্রসাদ খাওয়া, আমি তো মায়া বলতে পারি না, তার জন্য আমার চোখের মধ্যে খারাপ দেখাইছে, আমি দাদারে কয়ে দিছি। কি করব কোন,
তাই বলে তুই এই কাজটাই করবি?
আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
আরে আমার মান সম্মান কোথায় যা পড়ছে তুই একবার ভেবে দেখেছিস? তোর তো সেই বয়সটা হয় নাই যে কি কাজ করলে পারে মান বাড়ে আর কোন কাজ করলে মান কমে।
কর্তা মা ডাকতেছে।
ডাকুক, চল এখন বাড়িতে চল।